আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেক অনেক সাবান এবং ক্রিমের ভিড়ে অরিজিনাল গুলো পেতে কিন্তু আমাদের একটু কষ্টই হয়ে যায়, কিন্তু এটা ঠিক যে অরিজিনাল প্রোডাক্ট ইউজ করলে আপনারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কার্যকারিতা বুঝতে পারবেন। আজকে চলে এসেছি এমন একটা দোকান থেকে যেখান থেকে আপনাদের hundred percent original saffron goat milk soap, lotion এবং হচ্ছে ক্রিম দেখাবো। পুরোটা ভিডিও দেখবেন স্কিপ না করে। আপু এবং ভাইয়ারা উভয়ের জন্য কিন্তু আজকে ভিডিওটা অনেক স্পেশাল। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
সালাম আলাইকুম রীতা আপু, ওয়ালাইকুম সালাম।
জি, তো আজকে প্রোডাক্ট গুলো সম্পর্কে আমাদের একটু জানাবেন।
আলহামদুলিল্লাহ ভালো আছি। জি, আজকে এমন একটা প্রোডাক্ট নিয়ে আসছি। নরমালি আমাদের এই প্রোডাক্টটা এই প্রোডাক্টটা আলহামদুলিল্লাহ এত পরিমাণে ভাইরাল, যেটা আপনার হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট আমাদের যেই আপনার অনলাইনে যতগুলো প্রোডাক্ট আছে সবচেয়ে বেস্ট সেলিং প্রোডাক্ট এবং হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী, কাস্টমারের রিভিউ, দেন আপনার আমাদের এই যে ওই ওনাদের যে রেসপন্স সবকিছু মিলে আলহামদুলিল্লাহ এটা রিভিউ অনেক চমৎকার। তো ফার্স্টেই যেমন আপনার এই সাবানটার সম্বন্ধে, এটা কিন্তু বিভিন্ন রকম কপি আছে। তো আমরা ফার্স্টে থেকে এই সাবানটা বিক্রি করতেছি, এখন পর্যন্ত আমাদের কাছে এই একটাই এই একটা প্রোডাক্ট আছে।
আচ্ছা।
এই প্রোডাক্টটা হচ্ছে আপনার মূলত Golden Madina organic cosmetic shop factory, Dhaka, Bangladesh, Tulip ব্র্যান্ডের। মূলত এটা হচ্ছে অরিজিনাল আপনার Goat Milk soap. আর এটা মূল ইনগ্রেডিয়েন্ট হচ্ছে আপনার আপনার Goat Milk মানে ছাগলের দুধ এবং স্যাফরন, প্রিমিয়াম যে স্যাফরন, আপনার অরিজিনাল যে স্যাফরনটা স্যাফরন, এবং আপনার সাথে আছে আপনার হানি। তো এই সবকিছু সংমিশ্রণে যে প্রোডাক্টটা থাকবে ওটা আপনার হান্ড্রেড পার্সেন্ট কাজ করতে আপনার বডিতে ফেসে বাধ্য।
আচ্ছা, বাহ,
তো সেই হিসাবে আপনি একটা প্রোডাক্ট কি জন্য ইউজ করবেন না, যে প্রোডাক্টটা আপনার স্কিনে কোনো রকম এনি কাইন্ড অফ ক্রিমের ক্রিমের মতোই কাজ করতেছে, দেন আপনার এটার এই আপনার নর্মালি স্কিনটাকে ময়শ্চারাইজ রাখতেছে, স্কিনটাকে সফট রাখতেছে। তো এবং আমাদের দেশি একটা প্রোডাক্ট যেটা আপনার কোনো বাইরের কোনো ইনগ্রেডিয়েন্ট নেই, আমাদের দেশি প্রোডাক্ট। শুধু আপনার এখান থেকে যে কাঁচামাল বলছে, যে কাঁচামালটা আপনার স্যাফরনটা, এটা আপনার পাকিস্তান থেকে আনা। তো এটা যে আপনার মূলত জি
ঠিক আছে। এটা কিন্তু এত সুন্দর স্মেল, বা দোকানে ঢুকলেই আপনি এটার স্মেলেই মাথা নষ্ট হয়ে যাবে, যেটা অরিজিনালটা, হ্যাঁ ঠিক আছে।
জি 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 জি
আর যেহেতু এটা কিন্তু সবসময় বলি আমার থাইল্যান্ডি কোরিয়ান, এটা কিন্তু সম্পূর্ণভাবে ন্যাচারালি এবং দেশি ভাবে তৈরি প্রোডাক্টটা, এই জন্য আসলে একটু বেশি ভাবে এটাকে সবাই পছন্দ করছে এবং কাজও কিন্তু ভালো হচ্ছে।
জি জি জি
জি ভাই,
জি তো এই প্রোডাক্টটা আমি এই প্রোডাক্টটা সম্বন্ধে আপনার নতুন কিছু করে কিছু বলার নাই। তো আমাদের অনেক ভিউয়ার্স আছে, অনেক আমাদের কাস্টমার আছে যারা আলহামদুলিল্লাহ যারা নিছে, নেওয়ার পরে প্রথমে একটা নিছে, পরে দুইটা তিনটা, এমন এমন দেখা গেছে অনেক সার্কেল হয়ে গেছে। আপনার এটা হিউজ পরিমাণ সেলিং একটা প্রোডাক্ট। আলহামদুলিল্লাহ রিভিউ অনেক ভালো।
হুম,
তো একটা প্রোডাক্ট তো হুট করে আমাদের আপনার এই বেস্ট সেলিং হয় না, যদি আপনার প্রোডাক্টটা রিভিউ ভালো হয় সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ এটা সেলিংটা বেশি হয়। তো এর মধ্যে এটা যেমন চলে আসছে এই আপনার এই টিউলিপ ব্র্যান্ডেরই আপনার এই যে এই ইয়ের Goat Milk এর lotion, এই যে এটার যে স্ট্রাকচারটা দেখেন, যে কালার স্ট্রাকচার, উপরে আপনার হানি এবং আপনার এটা আছে স্যাফরনটা আছে, দেন আপনার এই যে স্যাফরনের যে প্রিমিয়াম কোয়ালিটি যে নাইট ক্রিমটা।
lotion কালার টেক্সচার দেখেন, স্যাফরনটা
তো এটাই আজকে মূলত আজকে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে, আমরা তো সাবানটা সেল করছি এবং লোশনটা আলাদা ভিডিও আছে, স্যাফরন ক্রিমের আলাদা ভিডিও আছে। তো সবগুলো মিলে সামনে যেহেতু ঈদ আসছে, তো সবার জন্য নিয়ে আসছে এক্সক্লুসিভ একটা অফার নিয়ে, প্লাস আপনার প্রাইসটা রিজনেবল এবং সবগুলো প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক নিয়ে আমাদের ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারদের জন্য। অবশ্যই প্রোডাক্টগুলো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
তো এখন আসি প্রাইজে। নর্মালি আমাদের যে আগের ভিডিও গুলো ছিল, তো এরকম Goat Milk সাবান গুলো ছিল অনলি আপনার প্রত্যেকটা সাবান পিস ছিল ছয়শো বিশ টাকা থেকে ছয়শো পঞ্চাশ টাকা। তো এখন আমরা যারা আলহামদুলিল্লাহ নিচে, তো যেহেতু আমাদের এই জায়গায় বেস্ট সেলিং প্রোডাক্ট, তো এটা থেকে আলহামদুলিল্লাহ আমরা প্রফিটের বিষয়টা ওরকম ভাবে মাথায় নিচ্ছি না।
হুম।
তো এখন আপনার এই সাবানটা রাখবো অনলি, যারা সিঙ্গেল সাবান নিতে চান তাদের জন্য শুধু সাবানটা রাখবো অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। দেন আপনার লোশনটা রাখবো, লোশনটা আপনার আপনার খুচরা প্রাইস হচ্ছে আপনার এগারোশো পঞ্চাশ, হাজার পঞ্চাশ, নশো পঞ্চাশ, এরকম করে বিক্রি করতেছে। আমরা রাখবো সিঙ্গেল লোশনটা অনলি সাতশো টাকা।
আচ্ছা।
জি, আর এরকম সাফরান প্রিমিয়াম নাইট ক্রিম যেটা আছে, সেটা এটা এমন একটা ক্রিম যেটা আপনার একনি এবং আপনার পিম্পল এবং স্কিন লাইট বা মেলাজমা এরকম তিন চারটা কাজের জন্য আলহামদুলিল্লাহ একটা সাবান একটা ক্রিমই যথেষ্ট। তো এই ক্রিমটা হচ্ছে আপনার প্রিমিয়াম সাফরান নাইট ক্রিম। তো এটা আপনার খুচরা বিক্রি করতাম হচ্ছে আপনার এক একটা ক্রিম আটশো পঞ্চাশ থেকে সাতশো টাকা সর্বনিম্ন। তখন এই এখন আমরা এটা সিঙ্গেল বিক্রি করবো অনলি ছশো টাকা। তো সবগুলো যদি আমি হিসাব করি পাঁচশো পঞ্চাশ, এই সাতশো আর হচ্ছে আপনার এই ছয়শো, টোটাল আসে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা। শুধু একমাত্র রীতা ব্লগস এর রীতা ব্লগস এর ভিউয়ার সাবস্ক্রাইব আমার ভাইয়া এবং আপুদের জন্য অনলি রাখবো ষোলোশো টাকা, আর দুশো টাকা ডিসকাউন্ট, দুশো টাকা ডিসকাউন্ট, দুশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, অনেকটা ডিসকাউন্ট, দুশো পঞ্চাশ টাকা পর্যন্ত হচ্ছে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। তো অনেকেই বলে যে অর্ডারের সময় ডেলিভারি চার্জটা ফ্রি করেন, ডেলিভারি চার্জের থেকে বেশি টাকা আপনাদেরকে ফ্রি করে দেওয়া হলো,
জি জি, আপনারা ডেলিভারি চার্জ ঢাকার বাইরে সেক্ষেত্রে একশো পঞ্চাশ টাকা দেন বা ঢাকার মধ্যে হলে আশি টাকা দেন। তা আমি এইখানে আপনাদের সবার জন্য ডেলিভারি চার্জটা হয় কি, এটা আমাদের আমরা তো স্টেড ফাস্টে বুকিং দিই বা আমরা যে কুরিয়ার সার্ভিসে সেটা আমাদের দিয়ে দিতে হয়।
ওটা দিতেই হয়। এই কারণে আপনাদের প্রাইসটা এখান থেকে কমিয়ে দিয়েছে, যেখান থেকে আপনাদের সম্ভব, ঠিক আছে?
জি, এখান থেকে কমিয়ে দিলাম। জি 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 জি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে, আমাদের মার্কেটের নাম হচ্ছে হাজী হোসেন প্লাজা, ডেমরা স্টাফ কোয়ার্টার।
তো ভাই একটু অ্যাড্রেসটা আমাদের বলে দিবেন যারা আসতে যাচ্ছে।
আমাদের দোকানের দোকানের নাম হচ্ছে নিউ দোলন কসমেটিক্স, দোকান নাম্বারটা হচ্ছে পঞ্চাশ।
ঠিক আছে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। তাদের নাম্বারগুলো হচ্ছে এগুলো, এই নাম্বারগুলোতে কল করলে অনলাইনে কিনতে পারবেন। তাদের কাছে আরো অনেক অনেক প্রোডাক্ট আছে, তো সবাইকে দেখানোর জন্য আমাদের বাকি ভিডিওগুলো।
জি।
আল্লাহ হাফেজ।